হেই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালোই আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে আপনাদেরকে দেখাতে চলেছি লোহাগড়া মঠ। এই লোহাগড়া মঠ দেখতে হলে আপনাদেরকে চলে যেতে হবে চাঁদপুর জেলার চন্দ্রা বাজার হতে 1.5 কিলোমিটার দূরে। জমিদার বংশের দুই ভাই লোহা ও গহর নামের দুজন অত্যাচারী জমিদার তাদের বাড়ির অবস্থান স্বরূপ ডাকাতিয়া নদীর উপকূল ঘেঁষে এই মঠটি নির্মাণ করেছিলেন এবং তাদের নাম অনুসারে মঠটির নামকরণ করা হয়। প্রায় 200 বছরের পুরনো লোহাগড়া মঠে বর্তমানে বিভিন্ন উচ্চতায় তিনটি মঠ দৃশ্যমান রয়েছে। সবচেয়ে বড় মঠটির কারুকার্য তুলনামূলক অন্য দুটি মঠ হতে আলাদা। জৈনক ব্রিটিশ পরিব্রাজক লোহাগড়া গ্রাম পরিদর্শনের সময় এই মঠের আভিজাত্য দেখে মুগ্ধ হয়েছিলেন। কথিত আছে, এই পরিব্রাজকদের আগমন উপলক্ষে জমিদার দুই ভাই নিজেদের প্রতিপত্তি দেখানোর জন্য নদী হতে জমিদার বাড়ি পর্যন্ত 200 হাত লম্বা, 2 হাত চওড়া ও 1 হাত উঁচু করে একটি রাস্তা সিকি ও আধুলি দিয়ে নির্মাণ করেছিলেন। এছাড়াও আর্থিক প্রতিপত্তির নিদর্শন স্বরূপ মঠের উপরিভাগে 2.5 মণ ওজনের স্বর্ণদণ্ড স্থাপন করেছিলেন। সে সময় অনেক লোক স্বর্ণের লোভে মঠের উপরিভাগে ওঠার চেষ্টা করে সেখান থেকে পড়ে মৃত্যুবরণ করেন। পরবর্তীতে কোনো এক প্রাকৃতিক দুর্যোগের ফলে স্বর্ণদণ্ডটি মঠ থেকে বিচ্ছিন্ন হয়ে ডাকাতিয়া নদীতে পড়ে হারিয়ে যায়। তৎকালীন জমিদারদের অত্যাচারের নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে মঠগুলো, যা বর্তমানে দর্শনীয় স্থানে পরিণত হয়েছে। তবে প্রাচীন সভ্যতার নিদর্শন এই মঠগুলো বর্তমানে যে অবস্থানে রয়েছে তার সংস্কার ও সংরক্ষণ না করলে হয়তো খুব অল্প দিনের মধ্যেই হারিয়ে যেতে চলেছে পুরাতন এই মঠগুলো। তাই প্রত্নতত্ত্ব অধিদপ্তরের দৃষ্টি আকর্ষণ করছি যাতে অতি শীঘ্রই এগুলো সংরক্ষণের ব্যাপারে ব্যবস্থা নেওয়া হয়। তো ভালো থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।